রাস্তায় একটু আসতে আমার কাছে একটা আছে। যাও। ভাটপাড়া পৌরসভা ১০ নম্বর ওয়ার্ডে চললো গুলি, আজকে হোলির দিন।
দেখুন, এখানে পুরো ব্যারাকপুরে পুলিশিংটা শেষ হয়ে গেছে। ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেওয়া হয়, তাহলে পুলিশের সংখ্যা নেই। যখন সমস্ত পুলিশ ক্রিমিনালদের সিকিউরিটি দেবে, ক্রিমিনালদের ভয়ে যদি বর্দি থেকে কমে যায়, তাহলে কি করে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে? এই সামনে ইলেকশন, প্যারামিলিটারি ভর্তি আছে, পুলিশ কি ভূমিকা আছে বলুন তো? একজন রং লাগাবার জন্যে কারোর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, আর তারপরে এসে গুলি চালিয়েছে, গুলি গিয়ে মন্দিরে লেগেছে। ও তো ওখানকার লোককে আমি ধন্যবাদ জানাবো কি এই ইস্যুটাকে সঠিকভাবে মানুষ বুঝতে পেরে পুলিশকে নিজে ধরে পুলিশকে দিয়েছে। আর যারা যে অপরাধী, সে অপরাধীকে চিহ্নিত করেছে, সে কাকিনাড়া কোথায় থাকে, কে গিয়ে এইসব করেছে।
জনবহুল জায়গাতে এরকম গুলি চললো আজকে।
জনবহুল জায়গা যে গুলি চলে না এরকম তো কোনো কথা না। কথা হলো পুলিশিং নেই, পুলিশ বলে কিছু নেই, পুলিশ সমস্ত ক্রিমিনালদের সিকিউরিটিতে আছে।
দফায় দফায় নাকা চেকিং চলছে সমস্ত জায়গায়, তাও কি করে আর্মস আসছে?
নাকা চেকিং করছে কিসের জন্য জানেন? হেলমেট পরে আছে কি না তার থেকে 200-500 টাকা নিয়ে নেওয়ার জন্য, ওর জন্য নাকা চেকিং আছে, আর কোনো জন্য নাকা চেকিং।
না, সাধারণ মানুষের তাহলে নিরাপত্তা কোথায়?
সাধারণ মানুষেরই তো নিরাপত্তা নেই, এখানে ক্রিমিনালদের নিরাপত্তা আছে।
একটা বাইক বাজেয়াপ্ত করেছে, দুজনকে আটক করেছে।
ওটা সব শো পিস। আপনি দেখবেন কাল সকালে ছাড়া পেয়ে গেছে না রাত্রিবেলা ছাড়া পেয়ে গেছে।
দাদা, নির্বাচনের আগে আগ্নেয়াস্ত্র পাচ্ছে অনেকে, বিষয়টা কি দেবে দেখছি।
বললাম তো পুলিশিং নেই তো এখানে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে পুলিশিং বলে কিছু নেই। সাধারণ বিজেপি কার্যকর্তাকে 107 কাটছে, ক্রিমিনাল যে পিস্তল নিয়ে গুলি চালাচ্ছে তার সে দেখবেন রাত্রিবেলা ছাড়া পেয়ে যাচ্ছে। ওখান থেকে পার্থ ভৌমিক পুলিশ কমিশনারকে বলবে, ও ছাড়া পেয়ে যাবে। আপনি দেখেছিলেন এই নাচু বলে একটা ছেলে আমাদের, ভালো নাম জানি না আমি, সোমেন সরকার, তাকে ধরে নিয়ে গেল বলে আর্মস নিয়েছে। বেচারাকে মেরে মাথা ফাটিয়ে ও নার্ভ প্রবলেম হয়ে গেছে, তাকে পুলিশ ধরে বলছে নাকি আর্মসের কাছে ছিল। কোন জায়গা চলে গেছে পুলিশিং? পুলিশ শুধু ক্রিমিনালদের প্রোটেকশন দিচ্ছে।
PM Cuisine, a family restaurant cum bar.
কল্যাণী কাঁচরাপাড়া ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।